প্ল্যাটফর্মে যারা সফল হয়েছে কিংবা অক্লান্ত পরিশ্রম করে আজকে তাদের স্ট্যান্ডার্ডে পৌঁছেছে, কিন্তু এটা কিন্তু একদিনে হয়নি। বলা যায় সচিন টেন্ডুলকার জীবনে যতবার ক্রিকেট খেলতে গিয়ে আউট হয়েছেন, আপনি ততবার ক্রিকেট খেলাও খেলেননি। মার্ক জুকারবার্গকে তার সকল সোশ্যাল মিডিয়া সাইট থেকে তার গার্লফ্রেন্ড ব্লক করে দেওয়ার পরে সে নিজে একটি সোশ্যাল মিডিয়া সাইট খুলে ফেললো এবং বলা যায় বিশ্বের টপ ফাইভ রিচম্যানদের মধ্যে মার্ক জুকারবার্গ নিজেই এখন একজন। টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে গিয়ে বলা যায় নয়শো নিরানব্বই বার ব্যর্থ হয়েছেন। আর আপনি আমি হলে কী করতাম? হাল ছেড়ে দিয়ে সিগারেটের বিষাক্ত ধোঁয়ায় রাস্তায় উড়িয়ে দিয়ে বলতাম, জীবন আর কিচ্ছু নেই তোকে ছাড়া। সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় প্লেন আবিষ্কার করতে গিয়ে যতবার ব্যর্থ হয়েছেন, আপনি ততবার আকাশে প্লেন উড়েও দেখেননি। তাহলে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছি কিংবা নিজের কেরিয়ার গ্রোথিংয়ের জন্য কাজ করতেছি, তারা অল্পতেই কি অসন্তুষ্ট হয়ে যায়। একটা জিনিস মনে রাখবেন, ছোটোবেলা আপনি যখন পরিশ্রম করতে গিয়ে আপনি যখন হাঁটতে পারতেন না, যখন আপনি বারবার হোঁচট খেয়ে পড়ে যেতেন, আবার উঠে দাঁড়াতেন। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে আপনাকে ঠিক সেইভাবেই বারবার হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরও আপনাকে উঠে দাঁড়াতে হবে, তবেই আপনি আপনার সফলতা শিখরে পৌঁছতে পারবেন। আর এই পরিশ্রমগুলো করার জন্য যে যতবার ব্যর্থ হয়েছেন, বিশ্বের যত যত সেলিব্রিটি লোক আছে তারা যতবার ব্যর্থ হয়েছেন, আপনি একবার নিজেকে চেষ্টা করুন যে আপনি কতবার চেষ্টা করেছেন। পরিশ্রম সৌভাগ্যের ফসতে নিয়ে আসে। যদি পরিশ্রম না করা হয়, আপনি জীবনে কখনো আপনার স্ট্যান্ডার্ডে পৌঁছাতে পারবেন না। তাই আমাদের প্রত্যেককে উচিত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের স্বপ্নের লক্ষ্যে পৌঁছে যাওয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।